আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি, আমাকে সিবিআই অ্যারেস্ট করেনি।
নমস্কার বন্ধুরা, গত 9 আগস্ট শুক্রবার রাত্রে আরজিকর হসপিটালে যে অভাবনীয় ঘটনা ঘটেছিল তা নিয়ে রাজ্য তথা দেশ জুড়ে চলছে বিক্ষোভ। মামলাটি এখন সিবিআইয়ের হাতে হ্যান্ডওভার করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সঠিক অপরাধীকে চিহ্নিত করা সম্ভব হয়নি। দেশের চিকিৎসক মহল আজ রাস্তায়, কিন্তু একদল চেষ্টা করছে এই অপরাধীদের আড়াল করার। কলকাতার আরজিকর মেডিকেল কলেজে 31 বছর বয়সী তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের মামলায় নাম জড়িয়েছে আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের। বর্তমানে এই প্রিন্সিপালকে সিবিআই অ্যারেস্ট করেছে এবং তাকে প্রায় প্রত্যেক দিনই তলব করছে। দর্শক বন্ধুরা, আপনাদের মনে তো প্রশ্ন জাগে, কে এই সন্দীপ ঘোষ, কী বা তার পরিচয়? তো চলুন বেশি দেরি না করে জেনে নিই সন্দীপ ঘোষ সম্পর্কে রহস্যময় তথ্য। সন্দীপ কুমার 22শে অক্টোবর 1943 সালে খগেন্দ্রনাথ এবং উষালতা দেবীর ঘরে জন্মগ্রহণ করেন। ছোট থেকেই পড়াশোনায় খুবই ভালো র্যাঙ্ক করত। 1963 সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে অনার্স সহ বিজ্ঞানের স্নাতক সম্পন্ন করেন এবং 1965 সালে এই একই প্রতিষ্ঠান থেকে বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে। এছাড়া তিনি 1974 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে ডক্টর ডিগ্রি অর্জন করে। এরপর 1982 সালে London School of Hygiene and Tropical থেকে মেডিকেলে মাইক্রোবায়োলজিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছিলেন। এই ছিল ডক্টর সন্দীপ ঘোষের শিক্ষাগত যোগ্যতা। দর্শক বন্ধুরা, চলুন একবার সন্দীপ ঘোষের কর্মজীবন সম্পর্কে জেনে নিই। সাল 1972 থেকে 1984 পর্যন্ত ভারতের আহমেদাবাদের ন্যাশনাল ইনস্টিটিউট অফ অকুপেশনাল হেলথে গবেষণা কর্মরত হিসাবে তার কর্মজীবন শুরু করেন। এরপর তিনি 1984 সালে সিনিয়র রিসার্চ অফিসার হিসাবে কর্মরত ছিলেন। সন্দীপ ঘোষ 2002 সালে সেন্ট জেভিয়ার্স কলেজে একজন পরিচালক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু সন্দীপ ঘোষ তার এই কর্মকালে একাধিক দুর্নীতির সঙ্গে নিজেকে জড়িয়েছেন। সন্দীপ ঘোষ মাকুইস ভুসফু দ্বারা একজন উল্লেখযোগ্য মাইক্রোবায়োলজিস্ট হিসাবে চিহ্নিত করেছেন। এছাড়া 1986 থেকে 1971 সাল পর্যন্ত পরমাণু শক্তি কমিশনে জুনিয়র রিসার্চ ফেলো হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। এইবার এক নজরে সন্দীপ ঘোষের বৈবাহিক জীবন সম্বন্ধে জেনে নিই। 25শে নভেম্বর 1978 সালে স্নিগ্ধা বিশ্বাসকে বিয়ে করেন এবং বর্তমানে তার দুই পুত্র সন্তান রয়েছে, সুদীপ কুমার এবং সুমিত কুমার। 13ই আগস্ট কলকাতা হাইকোর্ট তার সক্রিয়তার অভাবের জন্য হতাশা প্রকাশ করে এবং তাকে দীর্ঘ ছুটি নেওয়ার সুপারিশ করে তাকে সিবিআইয়ের হেফাজতের নির্দেশ দিয়েছে। অভিযুক্ত সন্দীপ ঘোষের নামে যে সকল অভিযোগ উঠে আসছে তা দেখে মনে হচ্ছে এই ঘটনায় তার বেশ অনেকটাই হাত রয়েছে। দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।